আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan. আমি এসেছি আমার ছাদ বাগানে, তার কারণ হচ্ছে আজ কয়েকটা ভ্যারাইটিতে ফুল আসবে, তো সেই ফুলগুলা একটু পরাগায়ন করে দিতে হবে। তো ফ্রিজ থেকে এনেছি পলেন, তো এটা হচ্ছে H14-এর পলেন, আর এখানে রয়েছে আপনার থাই রেড ভ্যারাইটির পলেন রয়েছে, দুটো রয়েছে, দুটো পিপি করতে আলাদা আলাদা রেখেছিলাম। তো এখানে দেখছেন পলিথিন, ছোট ছোট আপনার ক্যারি ব্যাগ রয়েছে, তো ঢেকে দিয়েছি, ক্যারি ব্যাগের ভেতরে রয়েছে ফুল। তো আজকে ফুল ফুটবে, তো দুপুর দিকে দেখলাম যে এই ফুলগুলো ফুটবে, তো মেঘ জমেছিল, তো আমি কি করছি এগুলো ঢেকে দিয়েছি। এবার ঢাকার পরে ফুলটা নষ্ট হলো না, কারণ ফুলে যদি বৃষ্টি পড়ে তাহলে স্টিগমার ভেতরে জল ঢুকে যাবে, পলেনগুলো ধুয়ে যাবে, ফুলগুলো সবই নষ্ট হয়ে যাবে। তো আগে থেকেই দেখা যাচ্ছে আপনার ক্যারি ব্যাগ বেঁধে দিয়েছি। তো চলেন আজকে কী কী ভ্যারাইটি ফুল ফুটবে সেটা দেখাবো। তো আর দেরি না করে এগুলো ফটাফট খুলে নিই, আর কী কী ভ্যারাইটি ফুল এসেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, আর কিভাবে পরাগায়ন করছে সেটা আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিওটা শুরু করি। আমার এই ভিডিওটা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা কি করব, এক এক করে প্রত্যেকটা ফুলগুলা কিন্তু আমি পলিথিনগুলো খুলে দেবো, ঠিক আছে, সুন্দর করে খুলে দেবো। এটা দেখছেন পার্পেল হেজ, যে ফুলটা ফুট দেখলেন, এই ফুলটা হচ্ছে পার্পেল হেজ, আর যেটা খুলছে আর কি এটা হচ্ছে H14। H14-এ কিন্তু কালকে ফুল ফুটেছিল, এই দেখুন H14, এই দেখুন H14, এই দেখুন H14। কালকে H14-এ প্রায় 4টে ফুল ফুটেছিল, এখানে একটা রয়েছে। চলেন এখানে রয়েছে cosmic Charly, এখানে রয়েছে 3টে ফুল ফুটছে, আর বাইরের সাইডে মানে ছাদের বাইরের সাইডে দুটো। হ্যাঁ, cosmic Charly আজকে 5টা ফুল ফুটছে, এখন একটা রয়েছে। তো এইগুলো হালকা করে দিই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য নিয়ে। চলেন, আপনাদের বাগানে যদি ফুল ফুটে আপনারা রিস্ক নেবেন না, হয়তো ঝড় বৃষ্টি হলেই ফুলটার ভেতরে পানি ঢুকে পড়বে। বিশেষ করে দেখা যাচ্ছে যে পলেন গলা রয়েছে, স্টিগমা রয়েছে, জল ঢুকে গেলেই মুশকিল, ঠিক আছে। এই দেখুন আস্তে আস্তে খুলে নিই, দেখুন কত সুন্দর লাগছে বলেন তো।
এই দেখুন, এক জায়গায় 5টা ফুল, সুন্দর ব্যাপার। এবার ছাদের বাইরের দিকেও ফুল ফুটেছে, তো এগুলো পলিথিন খুলে তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো সব ফুলগুলো ক্যারিগুলো খুলে দিলাম। তো আপনাদেরকে একে একে দেখাই আমার বাগানে আজকে কি কি ভ্যারাইটিতে ফুল ফুটেছে। ভিডিওটা দেখতে থাকবেন, আপনাদেরকে দেখাই পরপর। দেখুন, একসঙ্গে এতগুলা ফুল যদি ফুল ফুটে তো কত সুন্দর না লাগবে। তো আসুন প্রথমে দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে কসমেট চার্লি। একটা দুটো, দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে, দেখুন এই দেখুন, ঠিক আছে। আর এটা হচ্ছে ক্রস ভ্যারাইটি। তার কারণ দেখছেন এই যে পলেনটা দেখছেন, পলেন থেকে স্টিগমাটা হচ্ছে মিনিমাম 1.5-1 ইঞ্চিরও বেশি উঁচুতে, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে H14। H14 দেখুন বেশ ঠেকে আছে। এইটা দেখুন, এই দেখুন এরকম ঠেকে যাচ্ছে, বুঝলেন? এটা যখন শার্ট হয়ে যাবে না, মোটামুটি ঠেকে যাবে। তো আচ্ছা, আর এইটা হচ্ছে পার্পেল হেজ। দেখুন পার্পেল হেজটা কিন্তু অনেকটাই লম্বা, দেখুন পার্পেল হেজ। তো এখানে হচ্ছে cosmic Charlie তিনটে, একটা হচ্ছে H14 আর একটা হচ্ছে পার্পেল হেজ। তো চলেন ছাদের বাইরের সাইডে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এক জায়গায় একদম প্রচুর ফুল ফুটেছিল। তো এখনও cosmic Charlie আর একটা রয়েছে, বাড়ি থেকে দেখাই। এটা হচ্ছে dark star, dark star. তো মজার বিষয় হচ্ছে এই ডালটা হচ্ছে টু সাইড, মানে এটা থ্রি সাইড না, টু সাইড পাতলা ডাল, একদম আমের পাতার মতো। তো এই যে দেখছেন থ্রি সাইড, এটা হচ্ছে টু সাইড, দেখছেন একদম পাতলা ডাল, এই দেখেন। আচ্ছা, এ তো যখন ফুল চলেছে একটা নয়, এই একটা, কালকে একটা ফুল ফুটেছে, এইখানে রয়েছে, মানে এই যে ডার্ক স্টার তিনটে ফুল ফুটেছে একটা ডালের উপরে। আচ্ছা, তারপরে এই যে ফুলটা দেখছেন, এটা হচ্ছে আপনার halley's comet, halley's comet ফুল এটা। আর এখানে দেখছেন cosmic Charlie, এখানে দুটো, একটা ভালো দুটো হয়েছে, দেখছেন cosmic Charlie একটা ডালে দুটো হয়েছে, মানে cosmic Charlie আপনার 5টা ফুল। আর একটা রয়েছে আপনার delight একটা রয়েছে আপনার ডার্ক স্টার, কালকে কিন্তু স্পটেনা ফুল ফুটেছিল, কালকে একটা ডার্ক স্টার ফুল ফুটেছিল। তো এখনো ফুল রয়েছে, দেখেন পার্পল হেজ রয়েছে, এখানে purple Haze রয়েছে, ওই দেখুন ওপরে দেখছেন, এটাও হয়েছে আপনার halley's comet রয়েছে, বেশ কিছু ফুল এখনো রয়েছে। তো এক এক করে প্রথমে আগে এই ফোটানের যে ফুল রয়েছে, ফুল থেকে পরাগ রেণুগুলো ভালো করে ঝেড়ে নেব। এই দেখুন সুন্দরভাবে ঝেড়ে নেব, সব ফুলের পলেনগুলো সব ঝেড়ে নেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? দেখুন একটা ফলের সাইজ বড় করবেন ন্যাচারাল ভাবে কিভাবে ফলের সাইজ বড় করবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের শিক্ষণীয় হচ্ছে। দেখুন একটা ফুলের পরাগ নিয়ে যদি আপনি করেন, দেখা যাচ্ছে ফল সেট হলো, ফলের সাইজ কিভাবে বড় করবেন ন্যাচারাল ভাবে, আপনার বিভিন্ন রকমের ফলের বিভিন্ন রকমের ভ্যারাইটির পলেন নিয়ে যদি একসঙ্গে মিশ্রিত করে আপনার পরাগায়ন করতে পারেন, তাহলে ফলের সাইজ কিন্তু বড় হয়। আচ্ছা, এটা হচ্ছে পার্পেল হেজ। আচ্ছা নিলাম। আচ্ছা cosmic Charly নিয়ে সব ক্রস করবো, বুঝলেন, সব ক্রস করবো cosmic Charly. আচ্ছা ওটা নিচ্ছি, cosmic Charly কিন্তু 5টা ফুল এসেছে, খুবই সুন্দর ব্যাপার। হ্যাঁ সুন্দর ফুল, এই দেখুন এখানে রয়েছে। তো বাইরে যেগুলো ফুল ফুটেছে সেগুলো ঝেড়ে নি, হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, ঝেড়ে এনে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রিজে রেখেছিলাম, তাহলে এখানে কিন্তু মিনিমাম ধরলেন 7টা ভ্যারাইটি পলেন আমার হয়ে গেল। আমরা এবার মেশাবো, ঠিক আছে? এই দেখুন মেশাচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার আমরা কি করব, এখানে রয়েছে স্টিগমা, এই দেখেন স্টিগমা। তো স্টিগমাতে আমরা কি করব, ভালো করে পলেন, যে পলেন নিয়ে আমরা এরকম করে লাগিয়ে দেবো। এই দেখুন পলেন লাগিয়ে দেবো, তাহলে এই ফলটা আমার সেট হয়ে যাবে। ভালো করে দিয়ে দেবো, সবগুলোতে দিয়ে দেবো। এই দেখুন পার্পল হেজ, এটা হচ্ছে পার্পল হেজ।
ন্যাচারালভাবে ফলের সাইজ যদি বড় করতে চান তাহলে ক্রস করবেন, তাছাড়া বিভিন্ন রকমের ফুলের পরাগ নিয়ে মিশিয়ে তারপরে পরাগায়ন করে দেবেন, সব থেকে ভালো হবে, ঠিক আছে। এই খতর খতর থুই দাও। এই দেখুন দিয়ে দিলাম, ভালো করে লাগিয়ে দিলাম। এই দেখো দিয়ে দিই, ভালো করে লাগিয়ে দিলাম। আমি বাড়িতে যেগুলো থাকবে আবার ফ্রিজে রেখে দেবো পোলেনগুলো। তো বাড়ির দিকে যেগুলো ফুল ফুটেছে সেগুলো পরাগায়ন করে দিই। তো পরাগায়ন হয়ে গেল, তাও দেখুন পোলেন কিন্তু যথেষ্ট রয়েছে। এখন পিপি গাড়িতে, আবার পিপি গাড়িতে রেখে দেবো। পিপি গাড়িতে দিয়ে গিট বেঁধে ফ্রিজে রেখে দেবো। গেটের সামনে আপনার নিচের দিকে রেখে দেবো। একটা পিপি কারি ভেতরে দিয়ে একটু ফুলিয়ে গিট দিয়ে মানে আপনার গাটা দিয়ে বেঁধে দেবো, ভেতরে হাওয়া থাকবে, ঠিক আছে। তাহলে এটা চেপে দেবেন না, ঠিক আছে। আর পিপি কারি ফুলে বেঁধে দিলেন গাটা দিয়ে, আবার আর একটা পিপি কারির ভেতরে ঢুকিয়ে গাটা দিয়ে আটকে দেবেন, মানে ডবল পিপি কারি হয়ে গেল, ঠিক আছে। এই দেখুন, তো আজকে আপনাদেরকে দেখালাম বেশ কিছু ভ্যারাইটি, এগুলো সব রেয়ার ভ্যারাইটি। এগুলো কিন্তু আমি প্রায় আগের সিজনে কিন্তু লাগিয়েছি এই বেডে। আপনারা অনেকে দেখেছেন, যারা পুরনো দর্শক রয়েছে তারা জানেন যে আমি আগের সিজনে লাগিয়েছিলাম, আমি কিন্তু গ্রাফটিং করে লাগিয়েছিলাম। তার মধ্যে থেকে পার্পেল হেজ কিন্তু আমার রুটের চারাও লাগানো রয়েছে, মানে মাদার ডালও লাগানো রয়েছে, তার পাশাপাশি গ্রাফটিং লাগানো হয়েছে। আমার দুটোতেই কিন্তু ফুল চলে এসেছে অলরেডি, ফলও সেট হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পেল হেজ ফল সেট হয়ে গেছে, দেখছেন? পার্পেল হেজ বেশ পাপড়িটা অনেক লম্বা হয়েছে, খুব সুন্দর ফলটা সেট হয়েছে। আশা করি যেগুলো পরাগায়ন করলাম সবগুলাই আশা করি ফল সেট হয়ে যাবে। আপনি যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন অবশ্যই করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে ড্রাগনের ভ্যারাইটি যে অনেকের বাগানে হয়তো এখনও নেই যে সেলিম ভাই আপনার কাছে কি এসব ভ্যারাইটি পাওয়া যাবে? তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমার কাছে গ্রাফটিং চারা রেডি রয়েছে, purple Haze, dark star এগুলো সব রেডি হচ্ছে। তাছাড়া আমার কাছে প্রায় এখন 100টার ভ্যারাইটি, 100টারও বেশি ভ্যারাইটি আমার কাছে পাবেন। তো আপনারা সেই সব ভ্যারাইটির নেওয়ার জন্য আপনারা কি করবেন, নিচে দেখছেন এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনারা কি লিখবেন, প্রাইস লিস্ট বা ভ্যারাইটি লিস্ট। তো যখন লিখবেন আমি কি করব, যে প্রাইস লিস্ট তৈরি করা রয়েছে সেই প্রাইস লিস্টটা আপনাদের সেন্ড করে দেবো, আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি বাছাই করে নিতে পারবেন। আজকে বাগানটা খুবই সাজে উঠেছে, এত সুন্দর ফুল, মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তাছাড়া একটা বেশ মোমো গন্ধ বাগানে এসে যদি এরকম প্রচুর পরিমাণে যদি ফুল হয় তো বাগানটা খুবই সুন্দর লাগে। খালি এই ভ্যারাইটি না, আস্তে আস্তে অন্য অন্য ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখাতে পারবো। ফল সেট হয়ে গেলে ফল তো অবশ্যই দেখতে পাবেন, ঠিক আছে? এতগুলো ফুলের মধ্যে কি ফল সেট হবে না? অবশ্যই। হয়তো রাত্রে বৃষ্টি হতেও পারে, তা আমরা রিস্ক নেব না, যেহেতু আমাদের ছাদ বাগান, আমাদের ছাদ বাগানে উঠে এরকম ফুল ফোটা দেখি। তো আমরা কি করব, এরকম পরাগায়ন করে আমরা আবার পলিথিন দিয়ে বেঁধে দেবো। অনেক রাত হয়ে গেছে, এইগুলো আমরা কি করবো, আবার দেখছেন এরকম করে বেশ মুঠ বাঁধবো, মুঠ বেঁধে এরকম করে হাতটা ঢুকিয়ে নেবো, ঠিক আছে? এরকম হাতটা ঢুকিয়ে নিচ্ছি। এবার কি করবো, ছেড়ে দেবো হাতটা। এই দেখুন, এখন আমরা কি করব, রু করে বেঁধে দেবো। সকালবেলায় আমরা এইটা খুলে দেবো, সকালবেলা খুলে দেবো। দেখুন মৌমাছি এসে দেখুন আবার পরাগায়ন করে দেবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাতে অনেকে জানতে পারবে যে যদি ফুল ফুটে ন্যাচারালভাবে ফলের সাইজ কীভাবে বড় করবে বিস্তারিত জানতে পারবেন। আর অনেকে এখনো পরাগায়ন কেন করতে হয় সেটা নিয়ে অনেকে জানে না, তাই পারলে বা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন। টাটা।